হ্যালো ভিউয়ার্স, আজকে আমার কিচেনে আমার ছুটি, ঠিক আছে? আজকে একটা স্পেশাল লোক আসছে, সে রান্না বান্না করবে। চলো দেখে নাও। আমার বাড়িতে কয়েকজন গেস্ট এসছে, দেখে নাও কে। হ্যালো, হাই হ্যালো করে দাও তো তোমরা।
হ্যাঁ,
এটা আমার মাইমা, ওটা আমার মামা। আচ্ছা, আমার জন্য একটা গিফট এসছে। দাঁড়াও। হ্যাঁ, তোমরা কজন জানো বলো? এটাকে আমাদের এখানে লেট্টি, ফ্রাইড লেট্টি পাওয়া যায়, ভীষণ টেস্টি। আমি খুব ছোটো থেকে খাচ্ছি। এটা একদিন না হয় ভিডিও আনবো, কোথায় পাওয়া যায় না পাওয়া যায় পুরো ডিটেলসে। চলো আমি একটু খাই। খাই দেখো, এইভাবে একটু হালকা করে পুরো করে নিজে খেয়ে নেবে। তারপরে এই চাটনিটা যেটা পাওয়া যায় একদম দিয়ে দেবে, দিয়ে এবার এটাকে রোল করে ব্যাস সিধা মুখে চালান করতে হবে। চলো বাইটটা নেওয়া যাক। হুম, আলাদা একটা স্বর্গসুখ আছে কিন্তু, যাই বলো বস। কিসে ভেবেছিলাম আজকে আমার ছুটি, কিন্তু কেউ ছুটি দিচ্ছে না, আমাকে টুকটাক হাত লাগাতে হবে না। চলো অ্যারেঞ্জমেন্টে লাগে। এখানে চলছে রসুন ছাড়ানো, যেটা মাইমা রেডি করছে। আমার দায়িত্বে আছে কিন্তু এই পেঁয়াজগুলোকে ঝাপা ঝাপ করে কেটে ফেলা, কেটে ফেলি। এটা আমার ছুরি। চলো আমাদের মহান শেফ আছে লেগে গেছে। আচ্ছা, মামা স্পেশাল চিকেন কারি হবে। এই যে আমাদের শেফ।
চিনি কালার
কী হবে চিনি দিলে?
কালার হবে।
আরে সাবাস, আলাদাই ব্যাপার। এরপরে কি দেওয়া হবে?
চিনি দিয়ে তেজপাতা দিয়ে, তেজপাতাটা তো ভাজতে হবে।
এটা দেবো, দেখে দেখে পরপর করবি, পরপর করবি, সব একসাথে।
কষ্ট আমাকে দিবি, আমি এখন থেকে বলে রাখছি।
কত করে নাকি বাবু আছে?
একদম এক নম্বর জায়গা থেকে নিচে। পেঁয়াজটা একদম ক্যারামেলাইজড হয়ে গেল কিন্তু, সাবাস। এবার চলে গেল হচ্ছে রসুন। এটা আলাদাই প্রসেসে কিন্তু হচ্ছে আজকে ব্যাপারটা।
ওই বাবারে,
আমি করলে আদা রসুন সব কষে টষে তারপর দিই।
আমিও তো তাই করি
আজকে মামা স্পেশাল হচ্ছে, দেখা যাক, দারুণ জিনিস কিন্তু হতে চলছে দোস্ত।
একাই। বাবা,
এটা কি গেল মামা?
সহ্য হলো না।
হুম, আদা।
কি গেল এটা? আচ্ছা, আদার গন্ধ ছাড়বে না এখন দিলে?
হুম
ভাজা হবে, দেরি হবে তো, দেরি হবে তো, আদার গন্ধ ছাড়বে না,
হুম, আদা গন্ধ, হ্যাঁ গন্ধ সব ও কোটাতে হবে, এর টেস্ট আলাদা হবে, ভাজা আলুর টেস্ট আলাদা হবে, এর টেস্ট আলাদা হবে।
গন্ধ ছাড়বে না।
বাবু কবে সেটা।
এখানে পুজোর শপিং দেখা হচ্ছে।
হ্যাঁ,
কার জন্য মামা এটা?
বাইকে বাজে
আচ্ছা ভাইয়ের জন্য।
ভালো হবে, ভালো হবে।
আমার
এটা এটা তুমি?
মামা সব কিনেছে।
আমি ভাবলাম ভাইয়ের।
হ্যাঁ মামা
হ্যাঁ
এই আপনাকে ডাকাত ডাকাত লাগবে।
রিঅ্যাকশন দেখেছিস মুখে?
এই
আমার একদম ঝিগনাইয়ে গেলে। দারুণ ব্যাপার, সাবাস খাসি।
চিনতে পারবি না রে।
ও
এবারে ভাই বলছে, বলছে এটা আপনার না ছেলের? আমি বলছি এটা আমার।
থাকি না, সারাদিন অফিসে বসে বসেই কাটানো, একটু জুতো ভেঙে উঠবো কেন?
আজকের মেনু মামা Special Chicken kosha আর লুচি। আজ শেফ স্পেশাল। একটু মুখটা দেখিয়ে দিই।
আজকে আজকে এই ছবিটা আপনার হবে। হ্যাঁ,
একটু কিছু বলবেন আপনি?
বলুন কিছু।
না, কিছু বলতে হবে।
Hi hello.
High.
আরে সাবাস, ব্যাস ওখানে চলো মামা শ্রী শুরু করো।
ভালো করেছেন। হ্যাঁ, হ্যাঁ, এবার মাংস মাংস তুলুন।
এই তো,
বড় ভেঙে ছোট থেকে তুলছে।
ছবি তুলছে তো, নাও বড় বড় করে তোলো।
হ্যাঁ, ভেঙে, হ্যাঁ তুলুন।
হাতে করে ফেলি কি যেন, ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ, এবার লুচি লুচি কাটুন, লুচি কাটুন, কেটে পাতলা রাখুন।
নাও আর তুলতে হবে না, নাও না এবার খাও।
হ্যাঁ, লুচি কাটুন।
আরে সাবাস, একদম দারুণ বাইট।
সুপার
কেমন হয়েছে নিজের রান্না বলো?
সুপার।
আর দেখেছো, নিজের রান্না নিজেই সুপার বলছে।
মাংসটা হ্যাঁ,
এই তো স্পেশাল বাইট। কেমন লাগছে বলো? তোমার পতিদেব রান্না করেছে, কেমন লাগছে?
একটু করে
যা মামা তোমার নম্বর কাটা, নুন কম হয়েছে।
ওরকম হয়েছে।
লুচি দিয়ে ভালো।
হ্যাঁ।